আচ্ছা, কখনো কি এরকম মনে হয়েছে যে ইস, যদি নতুন একটা স্কিল, ধরুন একটা নতুন ভাষা বা কোডিং সোজা মাথায় ডাউনলোড করে নেওয়া যেত? অনেকটা সিনেমার মতো, তাই না? ওয়েল, সেই টেকনোলজি তো এখনও আসেনি, কিন্তু তার খুব কাছাকাছি একটা পদ্ধতির কথা আজ আমরা আলোচনা করব। তো শেখার ব্যাপারে পুরনো সব ধারণাকে একেবারে ঝেড়ে ফেলার জন্য রেডি তো? এই ফিলিংসটা আমার মনে হয় আমরা সবাই জানি। খুব উৎসাহ নিয়ে বসলেন নতুন কিছু একটা শিখবেন বলে, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেল আর মনে হচ্ছে যেন একই জায়গায় ঘুরপাক খাচ্ছেন, একটা অদৃশ্য দেয়ালে বারবার ধাক্কা খাওয়ার মতো, তাই না? ভীষণ ফ্রাস্ট্রেটিং। কিন্তু চিন্তা নেই, আজ আমরা ঠিক ওই দেয়ালটাকেই ভাঙতে এসেছি। এখন একটা কথা বলি, যদি বলি যে ফাস্ট লার্নার হওয়া বা কোনো কিছু খুব তাড়াতাড়ি শিখে ফেলার সাথে জিনিয়াস হওয়ার আসলে কোনো সম্পর্কই নেই, কি অবাক লাগছে? সত্যিটা হলো, এটা কোনো জন্মগত প্রতিভা না, এটা একটা স্কিল। ঠিক যেমন সাইকেল চালানো বা সাঁতার কাটার মতো একটা স্কিল। আর যে কোনো স্কিলের মতোই সঠিক পদ্ধতি জানলে এটাও শিখে ফেলা যায়। আর আজ আমরা সেই পদ্ধতির ইনস্ট্রাকশন ম্যানুয়ালটাই খুলতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক প্রথম সেকশন দিয়ে, the wall of complexity বা জটিলতার দেয়াল। দেখুন, যে কোনো নতুন জিনিস শিখতে গেলেই আমাদের সামনে এই দেয়ালটা এসে দাঁড়ায়। কোনো একটা নতুন টপিককে তখন মনে হয় যেন এভারেস্টের মতো উঁচু একটা পাহাড়, যেটা টপকানো প্রায় অসম্ভব। চলুন তো একটু তলিয়ে দেখি এই দেয়ালটা আসলে কি দিয়ে তৈরি। এই কথাগুলো কি খুব চেনা চেনা লাগছে? ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। মনে হচ্ছে যেন তথ্যের সাগরে হাবুডুবু খাচ্ছেন, কোনো কুল কিনারা নেই। আর ঠিক তখনই মাথার ভেতরে ওই ছোট্ট শয়তানটা ফিসফিস করে বলে ওঠে, ছেড়ে দে, তোর দ্বারা হবে না। হ্যাঁ, এই দেয়ালটা ঠিক এভাবেই আমাদের আটকে রাখে। আচ্ছা, এবার আসা যাক আমাদের সবচেয়ে বড় শত্রুর কথায়, একটা মিথ, একটা ভুল ধারণা, যেটা আমাদের শেখার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। আর সেটা হলো ট্যালেন্ট বা প্রতিভার মিথ। ওই যে একটা ধারণা আছে না, যে কিছু মানুষ জন্ম থেকে স্পেশাল পাওয়ার নিয়ে আসে, এই ধারণাটাই আমাদের নিজেদের ভেতরের আসল শক্তিটাকে বের করতে দেয় না। তো সময় হয়েছে এই মিথটাকে একেবারে গুড়িয়ে দেওয়ার। একটু খেয়াল করে দেখুন, স্ক্রিনের বাঁদিকে যেটা, সেটা হলো আমাদের সেই পুরনো লাইব্রেরি অ্যাপ্রোচ, মানে ঘন্টার পর ঘন্টা মুখ গুজে বই পড়া, শুধু মুখস্থ করা, এই আশায় যে কিছু একটা হয়তো মাথায় থেকে যাবে। আর ডান দিকে যেটা, সেটা হলো ওয়ার্কশপ অ্যাপ্রোচ। এখানে আমরা জিনিসটাকে হাতে নিই, একটা ইঞ্জিনের মতো করে পার্টসগুলো খুলে ফেলি, সেটা দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করি আর ভুল করতে করতে শিখি। একটা হলো প্যাসিভ আর একটা অ্যাক্টিভ। আর এখানেই এখানেই আসল খেলাটা বদলে যায়। এই কথাটা একবার ভালো করে ভাবুন তো, শেখা কোনো উপহার নয়, এটি একটি দক্ষতা যা আয়ত্ত করা যায়। এটা শুধু একটা সুন্দর লাইন না, এটা আসলে একটা পারমিশন স্লিপ। নিজেকে এটা বিশ্বাস করা পারমিশন দেওয়া যে হ্যাঁ, আমিও শিখতে পারি, আমার শুরুটা যেখানেই হোক না কেন আমি আরও ভালো হতে পারি।
বেশ, তাহলে ওই লাইব্রেরি থেকে ওয়ার্কশপে যাওয়ার রাস্তাটা কি? উত্তরটা হলো একটা ফ্রেমওয়ার্ক, একটা সহজ কিন্তু দারুণ শক্তিশালী তিন ধাপের একটা কাঠামো, যা এই পুরো সিস্টেমের ইঞ্জিন। চলুন এবার সেই গেম প্ল্যানটা দেখে নেওয়া যাক। এই পুরো ফ্রেমওয়ার্কটা দাঁড়িয়ে আছে মাত্র তিনটা পিলারের উপর। প্রথমটা হলো ডিকনস্ট্রাক্ট, মানে ভেঙে ফেলা। দ্বিতীয়টা প্র্যাকটিস বা অনুশীলন, আর তৃতীয়টা ফিডব্যাক। শুনতে খুবই সিম্পল লাগছে, তাই না? কিন্তু এই তিনটা জিনিস একসাথে অবিশ্বাস্যভাবে শক্তিশালী। চলুন প্রথম পিলারটা দিয়ে শুরু করা যাক। প্রথম ধাপ, ডিকনস্ট্রাক্ট। ভাবুন তো, আপনাকে একটা আস্ত হাতি খেতে দেওয়া হলো। একবারে খাওয়া সম্ভব? বিলকুল না। কি করতে হবে? ছোট ছোট পিস করে শুরু করতে হবে। শেখার ব্যাপারটাও ঠিক তাই। যখনই কোনো কঠিন বা ভীতিকর বিষয় সামনে আসে, আমরা সেটাকে ভয় না পেয়ে ছোট ছোট সহজ সহজ অংশে ভাগ করে ফেলি। এরপর আসছে প্র্যাকটিস। তবে যে কোনো প্র্যাকটিস না, স্মার্ট প্র্যাকটিস। দেখুন, যে কোনো স্কিলেরই কিছু কোর পার্টস থাকে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, পারেটো প্রিন্সিপালের মতো আর কি। আমরা সেই টোয়েন্টি পার্সেন্ট জিনিস খুঁজে বের করি যেটা আমাদের এইটি পার্সেন্ট রেজাল্ট এনে দেবে, আর তারপর লেজার ফোকাস দিয়ে শুধু সেগুলোর ওপরই প্র্যাকটিস করি। এবং ফাইনালি আমাদের তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পিলার, ফিডব্যাক। এটাকে একটা গাড়ির জিপিএস এর মতো ভাবতে পারেন। জিপিএস ছাড়া আপনি কিন্তু ঘন্টার পর ঘন্টা ভুল রাস্তাতেও চালিয়ে যেতে পারেন, টেরও পাবেন না। ঠিক তেমনি কুইক আর কনস্ট্যান্ট ফিডব্যাক আমাদের গাইড করে, নিশ্চিত করে যে আমরা সঠিক পথেই আছি, যাতে সবচেয়ে কম সময়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। কিন্তু গল্পটা এখানেই শেষ না। এই পুরো ফ্রেমওয়ার্কের এমন একটা ফাইনাল স্টেপ আছে যেটা বেশিরভাগ মানুষই মিস করে যায়, একটা সারপ্রাইজিং টুইস্ট। চলুন দেখি সেই সিক্রেটটা কি। মূল সোর্সে একটা অদ্ভুত লাইন লেখা আছে, ফাইনাল স্টেপ ফরেন। একটু অদ্ভুত শোনাচ্ছে, তাই না? ফরেন মানে বিদেশি, এর মানে কি হতে পারে? আর এখানেই আসল মজাটা। ফরেন মানে এখানে বিদেশি নয়, ফরেন মানে হলো ভিন্ন বা নতুন কোনো পরিবেশ। কোনো একটা জিনিস আপনি সত্যি সত্যি শিখেছেন কিনা তার ফাইনাল টেস্ট হলো যে পরিবেশে শিখেছেন তার বাইরে সম্পূর্ণ নতুন একটা পরিস্থিতিতে সেই জ্ঞানটাকে কাজে লাগাতে পারা। যেমন ধরুন, আপনি খুব ভালো করে রান্না শিখেছেন নিজের রান্নাঘরে, কিন্তু আপনি কি জঙ্গলে ক্যাম্পিং করতে গিয়ে দুটো লাঠি আর একটা পাত্র দিয়েও দারুণ কিছু বানিয়ে ফেলতে পারবেন? যদি পারেন তাহলেই আপনি মাস্টার। এটাই হলো আসল মাস্টারি টেস্ট। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা শুরু করেছিলাম একটা জটিলতার দেয়ালের সামনে দাঁড়িয়ে নিজেদের খুব অসহায় লাগছিল, কিন্তু এখন এখন আমাদের হাতে সেই দেয়াল ভাঙার জন্য পুরো টুল কিট আছে। একটা হাতুড়ি আছে ডিকনস্ট্রাক্ট করার জন্য, একটা ছেনি আছে প্র্যাকটিস করার জন্য, আর একটা লেভেল মিটার আছে ফিডব্যাকের জন্য।
আর এই পুরো খাটুনির শেষে কি পাওয়া যায়? এই জিনিসটা। এক, একটা নতুন স্কিল যেটা এখন আপনার সত্তার অংশ। শুধু মুখস্থ করা জ্ঞান নয়, সত্যিকারের দক্ষতা। এটা হলো সেই প্রমাণ যে আপনি শূন্য থেকে কিছু একটা তৈরি করতে পারেন। আর এই অনুভূতিটা, এই অনুভূতিটাই আসল পুরস্কার। আর একটা জিনিস বুঝতে হবে, এই ফ্রেমওয়ার্কটা কিন্তু শুধু গিটার বা একটা নতুন ভাষা শেখার জন্য নয়, এটা আসলে পার্সোনাল গ্রোথের একটা ইঞ্জিন। ভাবুন, আপনার প্রফেশনাল লাইফে একটা নতুন স্কিল আপনাকে কতটা এগিয়ে দিতে পারে, আপনার ব্যক্তিগত জীবনে একটা নতুন হবি আপনার জীবনকে কতটা রঙিন করে তুলতে পারে। আপনি যতগুলো দেয়াল ভাঙবেন, তত বড় হবেন, তত শক্তিশালী হবেন। তো শেষ প্রশ্নটা একদম সহজ। আপনার হাতে এখন ম্যাপ আছে, টুলসও আছে, তাহলে এরপর কোন দেয়ালটা ভাঙার জন্য আপনি তৈরি? কারণ যে কোনো বড় যাত্রা একটা ছোট সিদ্ধান্ত দিয়েই শুরু হয়, আর সেই সিদ্ধান্তটা নেওয়ার মুহূর্ত ঠিক এখন।